প্রেসার কুকারে সিটি পড়ছে, ভয় পেয়ে গেছে। ধরো এবার, ধরো ধরো এবার, হ্যাঁ হয়েছে। Good morning. সতী ঠাকুর পাপ দেবে এরকম বই কুটি কুটি করলে, তুমি জানো তো মাম্মা? ঘুমাচ্ছে দুজন মিলে, দেখো তো দেখো তো। নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সকাল থেকেই দিল্লিতে আকাশের মুখ ভার, আর এই রকম অবস্থাতে না ঠান্ডাটা যেন আরো বেশি হয়ে যায়। যেহেতু সারা রাত হিটার জ্বলে, তাই মামামকে একটা থার্মাল পরিয়ে কম্বলের তলায় শোয়ালেই না এনাফ হয়। কিন্তু ওই যে বদমাইশি করে, সকালবেলা ঘুম থেকে উঠে কখন দেখছি কম্বলটা গা দিয়ে ফেলে দিয়েছে। ঠান্ডা ঠান্ডা পড়েছে কি? আজকে একটুও রোদ ওঠেনি, একটুও না, একটুও রোদ ওঠেনি। হ্যাঁ, আর তুমি কি করছো? তুমি তুমি তো ডাইপার পরে রয়েছো, তুমি কম্বল থেকে এরকম বেরিয়েছো? আ কি কি ওলে বাবালে, গন্ধ, ও গন্ধ, অ্যাপেল স্মুদি খাবে? চলো চলো, জামা প্যান্ট পরবে, চলো। এই তো বাবা, মামাম হিটার জ্বালিয়ে মামাম ঘুম করেছে, তাই না? হ্যাঁ, হিটারটাতে হাত দিতে নেই, তাই না? হিটারটা কিন্তু খুব গরম বাবা। না না, হিটারে হাত দিতে নেই, না না, তাই না মাম্মা? ও মাম্মা, না না তো, না না তো, একটু একটু গুড মর্নিং বলো। এই দেখো, আমি সবে স্নান করে এসেছি, এসে দেখছি মাম্মা বুড়ি ঘুম থেকে উঠে গেছে। এই দেখো, এই দেখো আমার মাম্মা বাচ্চাটা। হুম, আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, ঘুমোচ্ছে দেখে ভাবলাম স্নানটা সেরে নি। ওই দেখো আমার কোলে এসে কেমন করে ঢুক করে বসে পড়লো, দেখো আমার সোনা তো। মামা গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং, বলো দাও তো গুড মর্নিং। এই যে আমার বাবুই পাখি, বাবুই পাখি, দেখ বাবুই পাখির মাথায় মাথাটা আছড়ে দিই, চলো চলো মাথা আছড়ে দিই, চলো। ওরে বাবা রে, দেখছো আমার সাথে কি করে, কুষ্টা কুষ্টি কি এমন করে, কি এমন কুষ্টা কুষ্টি করে। দেখি দেখি, ভাই সক্স পরে নাও, সক্স পরে নাও, সক্স পরে নাও, ভাই সক্স পরে নাও, সক্স, হ্যাঁ সক্স পরলে পায়ে আর ঠান্ডা লাগে না। ও মা, নিজে নিজে পরে নিল তো। দেখি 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 দেখি, একদম জানো, ওই দেখো নিজের ঢাকনা নিজে লাগিয়ে বলছে কি উ, নিজেই লাগিয়েছে কিন্তু ঢাকনাটা পড়লিনি।
উমা কি সুন্দর দেখতে লাগছে মাম্মামকে। মাম্মাম তো স্নান টান তো করবে না তো, বাবা যা ঠান্ডা পড়েছে, তাই আজ আর স্নান টান নো মোর স্নান। হ্যাঁ সুন্দর করে চুল বেঁধে দিয়েছি, এবারে মুখটা ভালো করে পুছিয়ে দেব। দেখি তো সুন্দর করে মুখটা পুছতে, বাবা হ্যাঁ হ্যাঁ আফুই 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 আফুই, মুখটা ভালো করে পুছিয়ে দেব। হ্যাঁ দিয়ে ক্রিম লাগিয়ে দেবো মুখে। ক্রিম লাগিয়ে না তো মামা, মামা না ক্রিমটা লাগিয়ে না, এই ক্রিম ক্রিম লাগিয়ে না, ক্রিম লাগিয়ে না, হুম ক্রিম লাগাও, ক্রিম ক্রিমটা লাগিয়ে না। কিভাবে লাগায় ক্রিম? মা ঢাকাটা খুলে ফেলেছিস এর মধ্যে? ওরে বাবারে, আমি নেবো, আমি দে ওগুলো আমাকে, মুখে লাগাবো তো। দেখো কাণ্ড, দাও দাও ওগুলো দাও, আমি মুখে লাগাবো মা, দাও দাও মুখে লাগাবো। ওরে বাবারে পালাচ্ছে দেখো খালি, দেখো। হ্যাঁ মাম্মা দে, আমি আমি তো আমি দেখি তোকেও লাগিয়ে দেবো, আমিও লাগাবো। আয় আয় আয়, দুজন মিলে লাগাবো, আয় আয় আয়, দুজন মিলে লাগাবো, আয় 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 আয়, দেখ না দুজন মিলে লাগাবো, আয় আয়, দেখ না পিচ পিচ বেরোবে এক্ষুনি, ফিস ফিস বেরোবে। ওরে বাবা রে, আয় আয় আয়, দেখি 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 দেখি, তোমাকে লাগিয়ে দেবো, এসো, তোমাকে লাগিয়ে দেবো, এসো না, এসো এসো তুমি, আয় লাগাবো, আয় দুজন মিলে লাগাবো, আয় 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 আয়। সমস্ত বাসন কোসন বার করছে আবার আবার। কি করবি তুই ওটা কেন বার করেছিস বাটিটা? কি করবি বাটিটাতে? হ্যাঁ কি করবি রে? কি করছিস তুই এটা? ও মাম্মাম, হ্যাঁ কি করছিস? ও চল আমি তো আমি তোমার চিকেন ভাত বানাই। হ্যাঁ আমি চিকেন ভাত বানাই, আমাদের জন্য ডাল বানাই। চিকেন চিকেন ভাত, চিকেন ভাত খাবে তো? চিকেন ভাত? হ্যাঁ হ্যাঁ চিকেন চিকেন চিকেন। আমার সোনু তো, আমার সোনু তো, আমার সোনু, আমার সোনু, আমার গন্ধনু সোনু। ব্রু মই কি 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 গাড়ি চালানো হচ্ছে? গাড়ি চালাচ্ছ? গাড়ি চালাচ্ছ মাম্মা?
ওই কি, চলো আমি তোমার রান্নাটা বসাই। আর একটা টমেটো, ওটা হায় কপাল, টমেটোর জন্য কেমন করছে দেখো। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এনে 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 এনে, আচ্ছা নে, এগিয়ে দিচ্ছি এগিয়ে দিচ্ছি, ধরো এবার, ধরো ধরো এবার, হ্যাঁ হয়েছে। কি করবি এবার টমেটোটা নিয়ে? হ্যাঁ কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এই মামাম শোন না, শোন, তুই আমার কথাটা শোন, বাবা এসে যাবে জানিস তো, বাবার জন্য ডালটা বানাই। কি রে, বাবা এসে দুপুরে খাবে না? দাও দাও টমেটোটা দাও, দাও আমাকে দাও, আমি ডাল বসিয়ে দিই, ডালটা ফোড়ন দিতে হবে, দাও। চলো চলো, তোমারও ভাত বসাবো, বাবারও ডাল বসাবো। হ্যাঁ আর কি করবো, ডাল আলু পেঁয়াজ কলি ভাজা আর মুড়ি ঘন্ট। ও বাবা, ও বাবা, ও আবার কি হচ্ছে, ওটা কি হচ্ছে? দেখো কাণ্ড, মেয়ের কাণ্ড দেখো, টমেটোটাকে বাটি করে নিয়ে এসছে এখানে। ওটা খাবার, মানে ওটা খাওয়ার জিনিস, বাট খাস না তো মুখে স্বাদে ভালো লাগবে না ওটা। যা পারিস কর বাবা, আমি তাড়াতাড়ি রান্নাঘরে যাই, রান্না করি। আমি আমি চলে গেলাম রান্নাঘরে, চলে গেলাম, আমি চলে গেলাম। নিয়ে এসো টমেটোটা, নিয়ে এসো, নিয়ে এসো।
পৌষ সংক্রান্তির দিন অর্ণব বাড়িতে থাকায় সারাদিন তো মামামকে ওই দেখেছে, কিন্তু আজ তো অর্ণব অফিস গেছে। এবার আজকে রান্না বান্না করার জন্য আমাকে আর উঠে আসতে দিচ্ছে না, ওর সাথে খেলতে বলছে। যাই হোক কোনো রকমে ওকে ওর খেলনাটা দিয়ে বিজি করেছি, আর এইদিকে আমি আবার রান্না বান্নায় বিজি হয়েছি।
আয় রে ছুটে আয় আয় আয়, ডালা যে তার ভরেছে। মা, প্রেসার কুকারে সিটি পড়ছে, ভয় পেয়ে গেছে। দেখো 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 কোথায় চলে এসেছে, দেখো দেখো। হ্যাঁ কি করছো তুমি? এগুলো ধরছো? ডিঙ্কি চিকি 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 ডিঙ্কি চিকি। হ্যাঁ ওর ডান্ডাগুলো ঝুলে আছে। ডিঙ্কি চিকি। আমার গন্ধ বাচ্চা রে, আমার গন্ধ বাচ্চা রে। দেখি দেখি মামা, বলটা নিয়ে কি করো দেখ। এই দেখ, এই ঝুড়িটার মধ্যে এইভাবে এইভাবে যা বলতে বেরিয়ে গেল। আবার
কত রকম কাণ্ড করে যে আমাকে ঘরের কাজ বাজ আর রান্না বান্না করতে হয় কি বলবো। দুপুরের অর্ণবের খেতে আসার সময় হয়ে যাচ্ছে। আগের দিন মুড়ি ঘন্ট করেছিলাম তো সেটা একটু ছিল, সাথে তেলের ওপর কালো জিরে ফোড়ন দিয়ে একটু আলু পেঁয়াজ কলি ভাজা করে নিলাম।
মাম্মামের চিকেন ভাত রেডি। মাম্মাম কি চিকেন ভাত খাবে? খাবে তো মাম্মাম চিকেন ভাত খাবে তো? চলো চলো। বাবা দেখো পেঁয়াজ কলি টমেটো সবাইকে খাটে নিয়ে এসছে। এসো এসো খাবার খাবে, এসো বসো বসো বসো। বাবা কি কি ছড়িয়ে রেখেছিস না মাম্মাম, এত বিরক্ত করিস না তুই। বস খাবার খাওয়াবো বস। না না ওই বাড়িতে না, আমি অন্য কি হলো? হুম বাবা কেমন করে খাবার খায় আমার বাচ্চাটা।
ওই যে মামামকে খাবার খাইয়ে এবারে একটু তেলের ওপরে রাঁধুনি পেঁয়াজ, একটু পেঁয়াজ পাতা, টমেটো আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল করে নেবো। ডাইরেক্ট প্রেশার কুকারেই করবো, তার কারণ অর্ণবের আসার সময় হয়ে যাচ্ছে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। শীতকালের দেশি টমেটো আর পেঁয়াজ পাতা দিয়ে এইভাবে মুসুর ডাল করলে না খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর প্রেশার কুকারে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর অর্ণবকেও আমি খাবারটা দিতে পারি। লাঞ্চটা করেই তো ওকে আবার অফিসের জন্য যেতে হবে, তাই এই তাড়াহুড়ো।
তোমরা এরকম দেখেছো? এই দেখো গলার মধ্যে কি পড়েছে দেখো, আবার হেয়ার ব্যান্ড পড়েছে গলায়। গলায় এটা কি পরেছিস তুই? হ্যাঁ গলায় এটা কি পরে? আমার হাসি দেখো না, ভূতুতে গাব্বকে দেখে কি হাসি বাবারে। দেখছো গলায় কেমন? তোমরা কি কেউ গলায় হেয়ার ব্যান্ড পরতে পারো? এ দেখো গলায় হেয়ার ব্যান্ড পরেছে, হেয়ার ব্যান্ড। এ মাম্মা গলায় হেয়ার ব্যান্ড কে পরে রে? এই না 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 না, বাবা বলেছেন এটা না না না, ওটা না না না, একদম না, ওটা ধরা যাবে না, ওটা ধরা যাবে না। না পরে নাও, জুতো পরে নাও। হ্যাঁ জুতো পরে নাও, পায়ে জুতো পরে নাও। ফেলবি না, ফেলবি না। বইগুলোকে দেখো কি করেছে দেখো। কি দেবো? হ্যাঁ আচ্ছা এটা দিচ্ছি না, দিচ্ছি না। সে আবার কি জিনিস? ও মা,
দেখো দেখো দেখো, তুই বালিশগুলোকে কেন এরকম লন্ডভন্ড করিস রে? হ্যাঁ, এদিকে উঠে আয়, ওপরে উঠে আয়, ওপরে উঠে আয় খাটে। রোদ এসছে বাইরে, দেখ এখন আবার রোদ উঠেছে, দেখেছিস তুই? ওই দেখো ওই দেখো আবার ওই বইগুলোকে সমানে কুটি কুটি করছে। সরস্বতী ঠাকুর পাপ দেবে এরকম বই কুটি কুটি করলে, তুমি জানো তো মাম্মা? তুমি জানো কি সেটা? হ্যাঁ মা, হুম সন্টু না। এই দেখো ওকে একটু বাটি করে ভাত দিয়েছি, ও চুপটি করে এখানে বসে ভাত খাচ্ছে, খাটে বসে বসে একা একা। বাটি পড়ে যাবে, ভাত পড়ে যাবে মা, পড়ে যাবে। হুম হুম হুম। মাম্মামের শুধু সাদা ভাত খেতে ভালো লাগে না মাম্মাম? হ্যাঁ হুম, শুধু সাদা ভাত খেতে মাম্মামের ভালো লাগে তো। ওই দেখো ওই দেখো ভাত খাচ্ছে, ওই দেখো, দেখছো? ওই দেখো। আবার কি হলো, আবার কি হলো? ও আবার নাচও করতে হবে খেতে খেতে। ভূতু গান গাইছে, নাচ করছে, এই দেখো। এই মিউ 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 মিউ।
অর্ণব আজকে অনেক দেরি করে বাড়ি এসছে, আর সাথে ঠান্ডাটাও এমন জাঁকিয়ে পড়েছে, এসেই কম্বলের তলায় ঢুকেছে আর দিয়ে আমাকে বলছে চা বানিয়ে দাও, তাই ওকে একটু চা বানিয়ে দিলাম। এখন তো আমি সন্ধ্যে ছটার মধ্যে ডিনার করে নিচ্ছি, তাই আমিও আমার ডিনারটা সেরে নিলাম। আর মাম্মামকে ওর বাবার কাছে বললাম তুই বাবার সাথে খেল।
এই মাম্মা কি নেবো?
এই না।
এই নাও সার্কেল। হ্যাঁ স্যার, শুধু হাফ কথা বলে গো। সার্কেল, এটা এটা সার্কেল।
আর এই দেখো বাবা মেয়ের অবস্থা, সারাদিন বাবাকে পাইনি, অনেকক্ষণ বাদে পেয়েছে, তো সে বাবার কাছে ছাড়া কারোর কাছে খাবে না, তাই বাবা এখন ওকে খাওয়াচ্ছে। দেখো কিরকম চুপটি করে বসে আছে, আমি খাওয়াতে বসলে হারগিজ এরকম চুপ করে বসে না, আর ওর বাবার কাছে দেখো চুপ করে বসে বসে খাচ্ছে।
রাতের সাজগোজ করে মামাম একদম রেডি, আর মামাম ঘুমাবে। ও মা অর্ণব দেখো ঠিক তোমারও কোলের কাছটায় গিয়ে ঘুমোচ্ছে, দেখছো? এ মামাম এখানে আয়, আমি বিছানা করে দিচ্ছি তো, এখানে আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুয়ে ঘুম করো ওখানে যাও।
অত ইয়েতে শুস না, পড়ে যাবি। তুই কি ওখানে শুবি? ওখানে বিছানা করে দেবো নাকি ওর?
হ্যাঁ, করে দাও।
তাহলে আমি এদিকে শুচ্ছি, ও মাঝখানে বিছানা করে দিচ্ছি। তাহলে ওর মাঝখানে বিছানা করে দিলে চাপা পড়ে যাবে না বলো?
না না, এখন শুয়েছে তো।
তাহলে কি তুমি আর মেয়ে বড় কম্বলটা গায়ে দেবে, আমি ছোট কম্বলটা গায়ে দেবো?
না না, তিনজনেই এটা নিবো না, হয়ে যায়, হয়ে যায়।
হ্যাঁ, তিন দিন ওটা তো হয় না।
ঘুম করো। হ্যাঁ দেখো
মা
হাসছে।
দেখি দেখি, বাবার সাথে ঘুমো কমবে এরকম কম্বল মুড়ি দিয়ে?
বাবা
কি অবস্থা দেখো এদের, কেমন দেখো, এই দেখো অন্য কেমন লাগছে জানো, মনে হচ্ছে কি কচ্ছপ ওর খোলসটা থেকে মুখটা শুধু বার করে রেখেছে, পুরো একদম ওরকম দেখতে লাগছে দেখো।
বাবাকে অনেক ভালোবাসি।
এত ছোট্ট। অর্ণব আজকে অফিসের কাজে এত ব্যস্ত ছিল, সারাদিন মেয়েকে টাইম দিতে পারেনি, তাই মেয়ে আজকে একদম বাবার কোল ঘেঁষে রাতে এসে ঘুমোচ্ছে। আর অর্ণব বিজি ছিল, আমাকেও সারাদিন মেয়ে কাজছাড়া করতে চাইছিল না। কি কষ্ট করে যে ঘরের কাজ বাজার রান্না বান্না করেছি সেটা আমিই জানি, তার উপর তো আবার দিল্লির ঠান্ডা। চলো আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো, সকলকে টাটা, দেখা হচ্ছে তবে কাল।
আম্পির বাচ্চা হয়ে গেছে, অনেক আরাম বাচ্চা হয়ে গেছে, আরাম।
হুম, বাবারে কেমন করে ঘুমাচ্ছে দুজন মিলে, দেখো তো দেখো তো। দাদা ওকে ওর জন্য একটু জলও নিয়ে আসবো নাকি? দাঁড়াও আনছি।